এই বাচ্চার মা এতটাই খারাপ যে সে বাচ্চাকে স্কুলের টপার বানানোর জন্য তার আসল হাত কেটে রোবোটিক হাত লেগে দেয়। কারণ মেয়েটি একদিন টিভিতে দেখতে পায় যে বেশি বুদ্ধিমান বাচ্চারা ডাক্তার হয়। তা দেখে বাচ্চার মা লোভে পড়ে যায় আর তাকেও ডাক্তার বানাতে চায়। এই জন্য তার বাচ্চাকে চেয়ারে রেখে লেখাপড়া করাতে শুরু করে দেয়। কিন্তু তখনই বাচ্চাটা একটি রং নিয়ে টেবিলে ছবি আঁকা শুরু করে দেয়। এই জন্য সে অনেক ভয় পেয়ে যায় আর সে মনে করতো যে বাচ্চারা ছবি আঁকলে লেখাপড়া করতে চায় না। এই জন্য সে একটা বই নিয়ে তার উপরের অক্ষরগুলো তাকে পড়াতে শুরু করে দেয়। আর বাচ্চাটা মনে করে সেই বইয়ে আপেল লেখা ছিল। তাই মা অনেক খুশি হয়ে তাকে বড় একটি বই পড়তে দেয়। কিন্তু বাচ্চাটা বলে, মা আমি খেলনা দিয়ে খেলতে চাই। কিন্তু লেখার জন্য তার মা তার হাতে বড় একটি পেন্সিল ধরিয়ে দেয়। কিন্তু তার হাত অনেক ছোট হওয়ার কারণে সে ঠিক মতো পেন্সিলটাও ধরতে পারছিল না। কিন্তু তার মা রেগে গিয়ে তার আসল হাতটি কেটে রোবোটিক হাত লাগিয়ে দেয়। কিন্তু সে লিখতে না চাইলেও তার রোবোটিক হাত লিখতে শুরু করে দেয়। এই জন্য বাচ্চাটি মন খারাপ করে লেখাপড়ার দিকে না মনোযোগ দিয়ে তার মায়ের দিকে তাকিয়ে থাকে। কিন্তু তার মা রেগে গিয়ে লেখাপড়ায় মনোযোগ দেওয়ানোর জন্য তার মাথাটি কেটে রোবোটিক মাথা লেগিয়ে দেয়। তখন থেকে সে সারাদিন বসে বসে লেখাপড়া করতো।